আসসালামু আলাইকুম, আমি সুইটি বলছি। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স? এই আইসক্রিমটা যে কি পরিমাণ মজা হয়েছিল আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। আমি তো এখন থেকে প্রত্যেক দিনই এটা বানাবো। এত সহজ এবং অনেক অনেক মজার আইসক্রিম। 1 টেবিল চামচ ইনস্ট্যান্ট কফি, যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারেন, কোনো সমস্যা নাই। 1 চা চামচ ফুটন্ত গরম পানি দিয়ে ইনস্ট্যান্ট কফিটাকে আমি মেল্ট করে নিব। বেশি পানি দিতে হবে না, জাস্ট এটাকে গলিয়ে নেওয়া। ভালো করে মিক্স করে নিব পানি আর কফিটা। একটা বলকে কিছুক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। হুইপিং ক্রিমও ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। সো হাফ কাপ হুইপিং ক্রিম অথবা হেভি ক্রিম। এখন এক বিটার দিয়ে বিট করে নিব। মনে রাখতে হবে হুইপিং ক্রিমটা কিন্তু ঠান্ডা থাকতে হবে, তা নাহলে কিন্তু ফ্লাফি হবে না। এই তো বিট করা হয়ে গেছে, 5-6 মিনিটের মতো লেগেছে। গরম পানি দিয়ে যে কফিটা গলিয়ে নিয়েছিলাম ওই কফিটা এখন দিয়ে দিচ্ছি। আবারও একটু বিট করে নিব। সাইডের ক্রিমগুলো মাঝে এনে আবারও বিট করব। 1 চা চামচ cocoa powder, condense milk half cup দিয়েছি। আমি প্রথমে একটু দিয়ে দেখব, কারণ হাফ কাপ ক্রিমের সাথে কনডেন্স মিল্ক হাফ কাপ লাগবে না। এখন লেগেছে এর জন্য যে কফি আর কোকো পাউডার দুইটাই তিতা জাতীয়, তাই হাফ কাপ কনডেন্স মিল্ক লেগেছে আমার হাফ কাপ ক্রিমের সাথে। বাকি কনডেন্স মিল্কটাও দিয়ে দিলাম। হাফ কাপ হুইপ ক্রিমের সাথে হাফ কাপ কনডেন্স মিল্ক লেগেছে। আবারও বিট করে নিলাম। আমি একটা কাচের বক্স নিয়েছি, আপনারা প্লাস্টিকের বক্সও নিতে পারেন, সমস্যা নাই। বিট করা হুইপিং ক্রিম কাচের বক্সে ঢেলে নিচ্ছি, একটু সমান করে দিচ্ছি। তারপরে আপনি ফ্রিজে রেখে দিবেন 4-5 ঘন্টার মতো। সারা রাতও রেখে দিতে পারেন, 2 দিনও রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। 2 দিন কিভাবে রাখবেন, এত মজা হয়েছে, আপনি 4-5 ঘন্টা হওয়ার পরেই খেতে মন চাইবে। এই তো 6 ঘন্টা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। না বানালে বুঝবেনই না আইসক্রিমটা যে কত মজা হয়েছে। আর দেখেছেন কত সফট হয়েছে, একদম দোকানের মতো। আর খেতেও এত মজা হয়েছিল, আমার তো ইচ্ছে করছে যে প্রত্যেক দিন আমি বানাবো। আমি এখন থেকে প্রত্যেক দিন বানিয়ে নিব। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।